Hello everyone, welcome back to our channel. আজ তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটা নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সাথে যে দিনটার ব্লগ শেয়ার করছি সেই দিনটা ছিল জন্মাষ্টমীর ঠিক আগের দিন। আর জন্মাষ্টমীর ঠিক আগের দিন বিকালবেলা ওই সাড়ে ছটা নাগাদ সৌভিকের অফিস শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম ভারতীয় বাজারে কিছু সবজিপাতি বাজার করে আনার জন্য। এছাড়া সবজিপাতি বাদ দিয়েও আরও টুকিটাকি জিনিস কিছু কেনার আছে, যেগুলো এই শুধুমাত্র ভারতীয় বাজারেই কিনতে পাওয়া যায়। তো এই ইন্ডিয়ান বাজার জানো তো আমাদের বাড়ির থেকে বেশ দূর, মানে দুইবার করে ট্রেন চেঞ্জ করে যেতে হয়। শীতকালে তো এইভাবে বাজার করতে আসা বেশ কষ্টকর হয়ে যায়, কিন্তু গরমকালে আসতে কিন্তু ভালোই লাগে। এই ট্রেনে বসে বসে চারিদিকের এই সবুজ গাছপালা দেখতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, তার আগে চলো তোমাদের দেখিয়ে নিই যে এখানে ট্রেনের টিকিট ঠিক কীভাবে কাটা হয়। এমনিতে তো অনলাইনে মানে ফোনের ওই অ্যাপ্লিকেশানের মাধ্যমে টিকিট কাটাই যায়, তাছাড়া ট্রেন স্টেশনে যে সেলফ কিয়স্ক রাখা আছে সেখান থেকেও টিকিট কাটা যায়। তো আজকে আমরা এই সেলফ কিয়স্ক থেকেই টিকিট কাটবো। আরও একটা মজার বিষয় হলো, এখানে একবার টিকিট কাটলে নব্বই মিনিটের ভ্যালিডিটি থাকে, মানে ওই দেড় ঘন্টার মধ্যে যেখানে খুশি যতবার খুশি ওই একই টিকিটে যাতায়াত করা যায়। এই স্ক্রিনের মধ্যে টাচ করলেই কিন্তু টিকিট কাটার সমস্ত অপশানগুলো দেখায়। তো এখানে টিকিট কাটার চার রকম অপশান দেখাচ্ছে। একটি হলো অ্যাডাল্টদের জন্য সিঙ্গেল টিকিট, যার সময়সীমা থাকে নব্বই মিনিট। আরেকটি হলো অ্যাডাল্টদের জন্য ডে পাস, এই ডে পাস কিন্তু সারা দিনের জন্য ভ্যালিড থাকে। আরেকটি হলো ইউথদের জন্য সিঙ্গেল টিকিট, আর এক লাস্ট অপশানটা হচ্ছে ইউথদের জন্য ডে পাস। এবার এই অপশানগুলোর মধ্যে নিজের প্রয়োজন মতো অপশানে টাচ করার পরে পাশে দেখো মাল্টিপল কাস্টমার্স লেখা, মানে কটা টিকিট লাগবে, সেটা একটা হতে পারে বা তার বেশিও হতে পারে। সেই অপশানে টাচ করার পরে পাশে দেখো এই ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের ডিটেলস রয়েছে। এটা একদম এটিএম কার্ডের মতো, মানে এখানে তোমার কার্ডের পিনকোড দিয়ে দিলে সেটা ভেরিফিকেশান হয়ে যাবে, তারপর এই যে নিচ থেকে এখান থেকেই টিকিটটা বেরিয়ে আসবে। আর যে কোনো একটা টিকিট, মানে ট্রেনের টিকিট কাটলে বাসেও চড়া যায়, আর বাসের টিকিট কাটলে ট্রেনেও চড়া যায়। আর চিলড্রেনদের জন্য মানে বারো বছরের নিচে যাদের বয়স তাদের কোনো রকম টিকিট লাগে না। আর আঠেরো থেকে একুশ বছর যারা হাই স্কুলে ফুল টাইমের জন্য পড়াশোনা করে তাদের কিন্তু স্টুডেন্ট আইডি দেখালে টিকিট লাগে না। তো এখানে প্রত্যেকটা স্টেশনেই থাকে এরকম একটা হেল্পিং স্ট্যান্ড, যেখানে সমস্ত স্টেশনের নাম দিয়ে একটা ম্যাপের ডিটেলস দেওয়া থাকে। এই তো আমরা ট্রেনে উঠে গেছি। এবার চলো যেতে যেতে তোমাদের আরও কিছু কথা জানাই।
সেটি হচ্ছে সিনিয়র সিটিজেন মানে বয়স্ক মানুষদের জন্য কিন্তু এখানে মান্থলি বা ইয়ারলি পাসের ক্ষেত্রে বেশ ছাড় পাওয়া যায়। এবার তোমাদেরকে ট্রেন সিস্টেমের ব্যাপারে কিছু তথ্য জানাই। সেটি হচ্ছে canada দেশের এই calgary ট্রানজিটের ট্রেন সিস্টেমকে বলা হয় সি ট্রেন, যেটা শহরের বিভিন্ন অংশকে যুক্ত করে। তো calgary তে বর্তমানে দুখানা ট্রেন লাইন রয়েছে, সেটি হচ্ছে রেড লাইন আর একটা হচ্ছে ব্লু লাইন। ট্রেনের কামরার ভেতর ডিসপ্লে বোর্ডের মধ্যে যাত্রীদের সুবিধার্থে এইরকমভাবে পরবর্তী স্টেশনগুলোর নাম দেওয়া থাকে। ট্রেনের দরজা খোলা বা বন্ধ হওয়ার সিস্টেমটাও বেশ ভালো। স্টেশন এলে এই যে সুইচটা দেখতে পাচ্ছ, এই সুইচে টাচ করলে তবেই কিন্তু ভেতর থেকে অথবা বাইরে থেকে দরজা খুলতে পারা যায়। ট্রেন থেকে নেমে আমাদের দোকান অবধি যেতে লাগে পায়ে হেঁটে আট থেকে দশ মিনিট মতো। তবে শীতকালে এই পায়ে হেঁটে যাওয়াটাও খুব কষ্টকর হয়ে যায়। যাই হোক, আমরা প্রথমে এখন চলে এসেছি বাংলাদেশি দোকানে, কারণ এখান থেকে আমাদের মুড়ি নেওয়ার আছে। আর চলো তোমাদেরকেও দোকানটা একটু ঘুরে দেখাই।
তো আমরা এখন এখান থেকে মুড়ি নিচ্ছি, বনফুলের মুড়ি।
এই দুটো মুড়ি নেওয়া হয়েছে, বনফুল।
হ্যাঁ, নর্মালি আমরা প্রাণের মুড়ি নিই। এই যে দামগুলো দেখো ডিটেলসে লেখা আছে, বাট আজকে আনফর্চুনেটলি প্রাণের মুড়ি নেই। বাকি অন্যান্য অনেক ব্র্যান্ডের রয়েছে, তো আমরা প্রেফার করি প্রাণ ছাড়া বনফুলটাই নেওয়ার। এই যে এইখানে দেখো এই রঙিন পাঁপড়গুলো সেই খাই না আমরা, ওইগুলো রয়েছে, বিভিন্ন রকমের পাঁপড় রয়েছে। তারপরে তোমার এখানে মশলা, মিছরি, মাখনা সবই রয়েছে। এখানে দেখো স্লাইস করা নারকেল রয়েছে, তারপরে হাফ নারকেলও রয়েছে, সয়াবিন রয়েছে, তারপরে এগুলো হচ্ছে তোমার খেজুর। আর এই তো। আর এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে, ওই মশলা মিষ্টি মৌরি যেটা বিয়ে বাড়িতে খাওয়ার পরে দিত। দেখো এখানে বড় মিছরি রয়েছে, ছোট মিছরি রয়েছে, সব রকম। ইভেন এখানে সুপুরির দানাও রয়েছে। এই সেকশনটা পুরোটাই হচ্ছে কেচাপের ওপরে, টমেটো কেচাপ রয়েছে বিভিন্ন রকমের, এখানে হট চিলি সস রয়েছে, তারপরে ইমলি সস রয়েছে, রেড চিলি সস আছে, সব রকম রয়েছে। তারপর এই পাশে হচ্ছে ঘি, আর তারপর মাইলো যদি বাচ্চারা খেতে চায় তো মাইলো রয়েছে, ডালডা সমস্ত কিছু রয়েছে। তারপর পেঁয়াজ, আলু সব রয়েছে। এখানে দেখো সমস্ত রকমের পিকল রয়েছে, এই দেখো চিলি লাইম রয়েছে, ম্যাঙ্গো পিকল আছে, সব রকম পিকল পাবে। চিলি পিকল রয়েছে, মিক্স পিকল রয়েছে, ইভেন এখানে হাঁড়িও রয়েছে কেউ যদি চায়, আর শিলনোড়া রয়েছে, তারপরে তোমার নারকেল কোড়ানি, বটি সবই রয়েছে, হাতা। আর এই পাশে দেখো তেল রয়েছে, তেল।
এখানে দেখো সমস্ত স্পাইস রয়েছে, লঙ্কার গুঁড়ো থেকে আরম্ভ করে পোস্ত, তারপরে গোটা ধনে, কি না নেই সব রয়েছে। ইন্ডিয়ার বা বাংলাদেশের সমস্ত মশলাই কিন্তু এখানে রয়েছে।
এই তো আমাদের মুড়ি নেওয়া হয়ে গেছে, সাথে ঘুগনি বানাবো বলে ঘুগনির জন্য মটরও নিয়েছি, আর একটু পাঁচফোড়ন নিয়েছি আর ডালমুট নিয়েছি। এবার এখান থেকে বেরিয়ে চলে যাব আমরা ভারতীয় বাজারে। ওই বাঙালি দোকান থেকে বেরিয়ে পায়ে হেঁটেই আমরা এখন চলে এসেছি এই পাঞ্জাবি দোকানটিতে। এখান থেকেই আমরা বেশিরভাগ সময় কাঁচা সবজি বাজার করে থাকি। আর এই বাংলাদেশি বলো কিংবা ইন্ডিয়ান বাজার, দোকানগুলোতে বিভিন্ন উৎসবের সময় জিনিসপত্রের ওপরেও বেশ ছাড় থাকে। যেমন এই ফুলকপি দেখো, সেলেতে দেড় ডলার করে বিক্রি হচ্ছে। দেড় ডলার মানে ভারতীয় মুদ্রায় ওই বিরানব্বই টাকার মতো। আর ফুলকপিগুলো বেশ টাটকা রয়েছে। আর এই ফুলকপিগুলো একটা একটা করে প্যাকেটেই মোড়ানো থাকে। সাথে টমেটোও নিয়ে নিচ্ছি। আর এবার হচ্ছে ঢ্যাঁড়স নেওয়ার পালা। ঢ্যাঁড়সগুলো খুব ফ্রেশ, সাত ডলার করে পার এলবি, মানে সাড়ে চারশো গ্রাম ঢ্যাঁড়সের দাম চারশো তেত্রিশ টাকা। তবে পটল দেখে আজকে মন ভরল না, পটলগুলোর গায়ে বেশ দাগ রয়েছে। এবার নিয়ে নিলাম ধনেপাতা, এক একটা আটি, না না ভুল করলাম, দুখানা আটি হচ্ছে বাষট্টি টাকা। সাথে মেথি শাকও নিলাম, আলু বেগুন দিয়ে মেথি শাকের চচ্চড়ি খুব ভালো লাগে।
আর
খুব তাজা তরুলি মানে কুঁদরি পেলাম, এগুলোর দাম ছয় ডলার মতো, মানে ওই তিনশো একাত্তর টাকার মতো।
এইখানে দেখো লাউ নিচ্ছে সৌভিক, লম্বা এখানে লাউগুলো পাওয়া যায়, দেশি লাউগুলো পাওয়া যায়, গোল লাউগুলো, সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে সেল চলছে এখন per L B nine nine dollar, মানে nine nine cent, sorry per L B nine nine cent, এখানে সেল চলছে।
সাথে একটু গাটি কচু আর কাঁচা আম নিচ্ছি। কাঁচা আম দিয়ে ডাল খেতে সৌভিক খুব ভালোবাসে। আর তখন বলছিলাম যে দেশি লাউগুলো দেখাবো তোমাদের, এই দেখো। তো এখানে বরবটিও নিচ্ছি, সাথে একটু ঝিঙে আলু পোস্ত খাওয়ার জন্য ঝিঙেও নিচ্ছি, সাথে একটু করলাও নিচ্ছি আর কিছু বেগুন নেব।
এই যে সৌভিক এখান থেকে পেয়ারা নিল, পেয়ারাগুলোকে জামা পরিয়ে রাখা হয়েছে।
আর এটি তো পাঞ্জাবি স্টোর, তাই রুটি করার ছেঁকনি থেকে শুরু করে চাটু, তারপর দেখো রুটি করার বেলনিও পাওয়া যায়। আর এই দোকানে এলে এত ধরনের ডাল কিনতে পাওয়া যায়, সত্যি কথা বলতে এদেশে আসার পরে যেমন আমরা বিভিন্ন ধরনের ডাল চিনতে শিখেছি, তেমনি খেতেও শিখেছি। আর ঝিঙে আলু পোস্ত খাবো বলে এখানে একটু পোস্তর প্যাকেটও নিয়ে নিলাম। যাই হোক, আজকে আমাদের শপিং মোটামুটি কমপ্লিট। এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে তো আবার এই আনাজপাতি শুকনো জিনিসগুলো সব গোছাতে বসতে হবে, সে আর এক ঝক্কি। তাই আর যাওয়ার সময় ট্রেনে করে ফিরলাম না, এতগুলো জিনিস নিয়ে একেবারে ক্যাবে করে ফিরছি। যাই হোক, আজকের এই বাজার করার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।